নমস্কার বন্ধুরা, আমি দীপার, আপনারা দেখছেন দীপার রান্নাঘর। আপনারা যারা আমার ভিডিও দেখে থাকেন তারা অবশ্যই কিন্তু খেয়াল করেছেন যে আমি কাজলটা কিন্তু সবসময় পরেই থাকি, কোনো মেকআপ করি বা না করি। তো এই কাজলটা কিন্তু আমি বাড়িতে খুবই সহজেই তৈরি করে নিই। তো এই রেসিপিটা আপনাদের সঙ্গে আগে শেয়ার করব, তার জন্য চলে এসেছি। তো চলুন বাড়িতে খুব সহজে কাজল বা আইলাইনারটাও কি করে তৈরি করে নেওয়া যায় সেটাই দেখাবো। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন সবকিছু আমি নিয়ে নিয়েছি, এবার পদ্ধতিটা শুরু করা যাক। সবকিছু গুছিয়ে নিয়ে এখানে বসে পড়েছি। কাজল কিন্তু আমরা খুব কম দামে বাজার থেকে কিনি, তার প্রধান কারণ হলো এটা খুব সহজেই কিন্তু তৈরি করে নেওয়া যায়, সেজন্য এর দাম এতটাই কম। সামান্য কিছু উপকরণ লাগবে। এই যে দেখুন, নিয়েছি গাওয়া ঘি, নারকোল তেল, একটা মাটির প্রদীপ, এখানে তুলো নিয়েছি, আর নিয়েছি এখানে একটা দেশলাই। এবার এটা এই যে দেখুন, আপনারা চাইলে ঠাকুর ঘরে যে সলতে হয় সেগুলোও দিতে পারেন। এখান থেকে এরকম করে আমি একটা সলতে বানিয়ে নিলাম। এবার এটা ভালো করে ঘি দিয়ে ভরে, আপনারা চাইলে কিন্তু একটু বড় সাইজের প্রদীপ নিতে পারেন আর একটু বেশি করেই সলতে দিয়ে দিতে পারেন। আমি এখানে একটা দিলাম, ভালো করে এটা ভিজিয়ে দিলাম। এবার এটা জ্বালিয়ে দেবো। এখানে দুটো টালির টুকরো নিয়েছি যাতে একটু উঁচু হয়, আর লাগবে অবশ্যই কিন্তু একটা স্টিলের থালা। থালায় কিছু কিন্তু লাগানো যাবে না, তেল বা কোনো কিছু, থালায় যেন জলও না থাকে। এবার প্রদীপটা আমি ধরিয়ে নেব। মাকেও দেখেছি ছোটবেলায় এইভাবেই কিন্তু কাজল তৈরি করে আমাদের পরাতো। এটা আমি ধরিয়ে নিয়েছি। এবার এই থালাটা এর উপরে আস্তে করে এইভাবে দিয়ে দেব। এইভাবে করে দশ থেকে কুড়ি মিনিট এটাকে রেখে দেব, যতক্ষণ না থালাটা একদম কালো হয়ে গিয়ে ভেতর দিক দিয়ে একটা লেয়ার পড়ে যায়। এই ছোট প্রদীপটাই খুব ভালো একটা হচ্ছিল না, তাই আমি একটা এই যে বড় সাইজের প্রদীপ নিয়েছি। এটার মধ্যে যে তুলোটা পেঁচিয়ে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে ঘিটাও দিয়ে দেবো।
জ্বালিয়ে দিয়েছি, এবার থালাটা এর উপরে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে, আমি খুলে দেখাচ্ছি। এই যে দেখুন, ঠিক এইরকম হয়েছে। এখনো কিন্তু প্রদীপটা জ্বলছে। আর একটু সময় দিয়ে রাখবো এটাকে, তাহলে একটু বেশি পরিমাণ হবে। যতক্ষণ এই ঘিয়ের প্রদীপটা জ্বালিয়ে থাকবে ততক্ষণ কিন্তু এটাকে এইভাবে দিয়ে রাখতে হবে। দশ মিনিট হয়ে গেছে, চলুন এবার এটাকে খুলে দেখি। দেখুন বন্ধুরা, কত সুন্দর এটা একদম থালাটা একদম কালো হয়ে গেছে। এই যে আপনারা চাইলে কিন্তু আরো বেশিক্ষণ এটাকে দিতে পারেন। দেখুন প্রদীপটা কিন্তু এখনো জ্বলছে। প্রদীপটা এবার আমি নিভিয়ে দেব। এত সুন্দর জ্বলছে, এখন কিন্তু নিভতে চাইছে না, এটা একটু সাইডে থাক। চলুন এবার কাজলটা কি করে তৈরি করতে হয় সেটাও দেখিয়ে দিই। একটা একটুখানি জাস্ট ঠান্ডা হোক, এখন কিন্তু থালাটা পুরো গরম। দুই পাঁচ মিনিট ওয়েট করবো, থালাটা একটু ঠান্ডা হোক, ততক্ষণ প্রদীপটা আমি নিভিয়ে দেবো। এটা ঠান্ডা হয়ে গেছে, পাঁচ মিনিট হয়ে গেছে। এখানে একটা কলা পাতা নিয়েছি। আপনারা চাইলে যে কৌটার মধ্যে কাজলটা রেখে দিতে চাইবেন সেই কৌটাতে কিন্তু কালিটা তুলে নিতে পারবেন। আমি আজকে কলা পাতাটা নামিয়ে আপনাদের দেখাচ্ছি। এখানে একটা শক্ত মতন কার্ডবোর্ডের মতন এই যে কাগজ নিয়েছি, এবার সব কালিটা এর মধ্যে আমি গুছিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর কাজলটা উঠে আসছে।
কত সুন্দর এটা উঠে আসছে। আপনারা কিন্তু আরো বেশি পরিমাণে কিন্তু এটা তৈরি করে রাখতে পারেন। একবার বানালে কিন্তু এটা অনেক দিন পর্যন্ত রাখা যায়, এটা কিন্তু নষ্ট হওয়ার কোনো ব্যাপার নেই। দেখুন কতটা কাজল তৈরি হয়েছে। আপনারা কিন্তু বাজারে যে কাজলের ছোট ছোট কৌটা পাওয়া যায় সেগুলো কিনে তাতে রাখতে পারেন, বা যে কোনো ছোট কৌটা এটা তুলে রাখতে পারেন। চলুন এবার এর পরবর্তী প্রসেসটাও দেখে নিই। এখান থেকে আমি কিছুটা পরিমাণ এখানে রাখবো, এটা কাজল তৈরি করব। আর এখান থেকে কিছুটা পরিমাণ আমি এই পাশটায় রাখলাম, এটা দিয়ে আপনাদের আমি eyeliner তৈরি করে দেখাবো। এক খাটুনিতে কিন্তু দুটো কাজ হয়ে যাবে। এই পদ্ধতি ফলো করলে কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। এখানে নিয়েছি আমি একদম খাঁটি নারকোল তেল, মানে যে তেলগুলো দেখবেন শীতকালে জমে যায় সেই রকম তেল নেবেন, অন্য টাইপের তেল নেবেন না। এবার এখান থেকে কাজলের মধ্যে আমি একদম এক ফোঁটা তেল দিয়ে দেবো। দিয়ে দিলাম। এবার একটা দেশলাইয়ের কাঠি দিয়ে এটাকে আস্তে আস্তে মেশাতে থাকবো। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে কাজলটা। আমার পুরোর সঙ্গে মেশানো হয়ে গেছে। এই যে দেখুন, চলুন এবার দেখাচ্ছি ঠিক কিরকম হয়েছে। এই যে দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এটা আপনাদের আমি পরেও দেখাবো ঠিক কেমন হয়েছে। এবার চলুন আইলাইনারটাও তৈরি করে দেখাচ্ছি। কাজলটা এই পাশটায় থাক, এটা হলো আইলাইনারের জন্য। এর মধ্যে একটু দু তিন ফোঁটা একটু তেল বেশি পরিমাণে দিতে হবে, আর কিছুই না। দেখুন বন্ধুরা, বাড়িতেই তৈরি একদম প্রাকৃতিক উপায়ে eyeliner. কালারটা দেখেছেন, এতে কিন্তু কিছুই মেশানো হয়নি। তবে কিন্তু আপনারা নারকোল তেলটা খাঁটি দেওয়ার চেষ্টা করবেন। দেখুন এই পাশটা হলো কাজল, আর এটা একটু তেল বেশি দিয়েছি, এটা হলো eyeliner. এবারে এই আইলাইনারটা আপনারা কৌটার মধ্যে ভরে রাখতে পারেন, বা প্রথমে কিন্তু কৌটার মধ্যে রেখে তারপর তেলটা মেশাতে পারেন। চলুন এবার আইলাইনারটাও ঠিক কেমন হয়েছে দেখাচ্ছি। দেখুন কাজলটা এখানে দিয়েছিলাম, এই দেখুন আইলাইনারটা, শাইনটা দেখুন একদম চকচক করছে, কালোটা দেখুন একদম। চলুন আমি আপনাদের এবার একটা পরেও দেখাচ্ছি। চলুন এবার আপনাদের দেখাচ্ছি ধুয়ে জল দিয়ে ঠিক কতটা পরিমাণ এটা থাকে। দেখুন বন্ধুরা, একটুও কাজল কিন্তু এদিক ওদিকে গড়াচ্ছে না, আইলাইনারটাও কিন্তু গড়াচ্ছে না। নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা ভালো হয়েছে এটা। দেখুন এই যে দেখলেন, হাতেও আমি লাগিয়ে নিয়েছি আর চোখেও পরে নিয়েছি eyeliner আর কাজল। এই যে দেখুন, দুটোই আমার রেডি। তো ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন আর ভিডিওটা সবার মধ্যে শেয়ার করবেন। আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে। দেখা হবে নতুন কোনো আর একদিন অন্য কোনো একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন আর দেখতে থাকবেন দীপার রান্নাঘর। নমস্কার।